গত বছরের আগের বছরের ঘটনা। আমি হচ্ছে এরকম আমার দাঁতে কিছুদিন ধরে ব্যথা হচ্ছিল। তো সেটার সুবাদে আমি হচ্ছে একটা আসলে মূলত ডেন্টিস্ট দেখিয়েছিলাম। তো ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট নেয়ার পর যখন হচ্ছে ডেন্টিস্টের যিনি হচ্ছে সহকারী ছিলেন, তিনি আমাকে কিছু বললেন যে এরকম এরকম এই এক্স-রে করতে হবে, এবং সেটার ফলশ্রুতিতে আমি এক্স-রে টেক্স-রে করে তারপরে যখন ডক্টরের চেম্বারে যাই, তো ডক্টরের চেম্বারে যেয়ে ডক্টরকে স্বাভাবিকভাবে আমি চিনতে পারি নাই, কারণ এমনিতেও তো হচ্ছে করোনা পরবর্তী সময় ডক্টররা মাস্ক অনেক বেশি ব্যবহার করেন। তো ডেন্টিস্টের মুখে বোধহয় 3-4টা মাস্ক ছিল, এরকম একটা বিষয়। তো পরবর্তীতে আমি যখন ডেন্টিস্ট চেয়ারে মানে শুয়ে পড়লাম, আধা শোয়া হয়ে আমি যখন মানে মুখ ওপেন করেছি যে আমার মানে দাঁতের কি সমস্যা আছে এটা ডক্টর দেখবেন, তো ডক্টর আমাকে চেক করা শুরু করে নিয়ে হঠাৎ করে আমাকে বলতেছে যে আপনি একটু উঠে বসেন। তো আমি তো একটু মানে প্রথমে একটু আশ্চর্য হয়েছি যে মানে কেন, কি সমস্যাই বা হলো। তো যাই হোক, উঠে বসার সাথে সাথে উনি আমাকে জিজ্ঞাসা করতেছে যে আচ্ছা আপনার নাম কি সিফাত? তো আমি তো মনে মনে ভাবতেছি আচ্ছা প্রেসক্রিপশনে তো লেখা থাকারই কথা। তো সেই প্রেক্ষিতে আমি ভাবছি যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি, বললাম যে হ্যাঁ জি আমার নাম সিফাত। নেক্সট প্রশ্নটাই ছিল যে আচ্ছা আপনি কি উন্মেষের টিচার? তো আমি একেবারে হচ্ছে একটু ধাক্কা খেয়েছি যে এটা কেন জিজ্ঞাসা করলো, এত কোয়েশ্চেন থাকতে। তো পরে সে হচ্ছে হঠাৎ করেই আমাকে পরবর্তীতে পরিচয় দিল যে সে কোনো এক সময় আমার কাছে মানে আমরা যখন এই যে ক্লাসগুলো নেই মানে পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে, তো সে আমাদেরই কোনো একটা ব্রাঞ্চের স্টুডেন্ট ছিল এবং সে আমাদের স্টুডেন্ট ছিল, আমার কাছে সে ক্লাস করেছে। এবং পরবর্তীতে মানে সেই দিন যে তার সাথে পরিচয়, তো তার সাথে আমার রুট ক্যানেল পারপাসে দেখা গেছে দীর্ঘ একটা সময় মানে দেখা করতে হয়েছে, বেশ কয়েকটা সেশন আমাদের নিতে হয়েছিল। তো স্টিল আমি হচ্ছে মূলত বলতে পারো যে আমি চেষ্টা করেও আসলে তাকে কোনো পেমেন্ট করতে পারি নাই। এবং সে হচ্ছে মানে তার ক্ষেত্রেও সে বলে যে এটা ছিল তার লাইফের মানে সব থেকে প্রাউড মোমেন্ট, যে যেই ভাইয়ার কাছে পড়াশোনা করেছে সে করে আজকে সে ডক্টর হয়েছে, এবং পরবর্তীতে সেই টিচারকেই যখন সে ট্রিটমেন্ট দিচ্ছে, it was really a proud moment for her.